কিন্তু এগিন বাঁচিবার লাই মা বাপর কিছু করণীয় আছে, শুধুমাত্র ফুয়লের দোষ দিল হইতো না। মা বাপর করণীয় যে কি ফুয়া যখন দুনিয়ার মধ্যে আইব সর্বপ্রথম হানত মধ্যে আজান দন করিব। আর এখন হাসপাতালের মধ্যে লই যাই খুঁজি কিনলাই আজান এবার নভরিব লাই, এবার দুই দিন পর্যন্ত সন্তান দুনিয়ার মধ্যে এসে নার্স হর এবারে কি গরম করিব, ওই গ্লাসের ভিতর ঢুকাই দন করিব, আজান শব্দ ইবা নভরে। দুই দিন পর বাইরে যে ঘরে আইরে ইমাম সাহেবের ডাকে হুজুর আর দুই দিন ওই আসছে যে দুনিয়ায় একটু আজান দাও, ওই দুই দিন পর আজান দেয়। কিন্তু সর্বপ্রথম শব্দ যদি আল্লাহু আকবার বলতো, এবার দুনিয়ার মধ্যে যখন বড় হইতো বা এত রকমের এই খারাপ কাজ এর মধ্যে সম্পৃক্ত নয়তো। দ্বিতীয় নম্বর, সাত দিন না আর কোন সম্ভব হলে আকিকা দান করিব, চুল ফালাই দান করিব। এখন বলে ঠান্ডা লাগে, চুল ফালাই দেন বোধ কি হয়। অথচ ইসলামের আদত আছিল হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার ইতারা দুজনের নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত দিনের দিন মাথা চুল ফেলাই গেলে চুল পরিমাণ দিনার দিরহাম সদকা দিচ্ছে। বর্তমান বাজার মূল্য হিসাব করলে এক দেড়শো টাকার মূল্য হইতো না। আর এই নজানিও আমল নগরী আর সন্তান দুনিয়ার মধ্যে আইবানোর পরে উগা আল্লাহর বলি চাই ওরে এবার কিনা মধ্যে তাহনিক হয়, তারা কিছু লালা অথবা খেজুর জবানত মধ্যে নদী, তো এ সমস্ত নবীনার পর দুনিয়ার মধ্যে বড় হয়ে নামাজ কেন পড়িব? আজ আর চিন্তা করছি কি এত বড় মসজিদ, শুক্রবার দিন মসজিদ পূর্ণ হয়ে যাবে, শুক্রবার ছাড়া মসজিদের মধ্যে মানুষ তো নাই। এ সমস্ত কারণে আর গোয়ারা তো জন্ম করায় হানত মধ্যে আজান দি কয়েকদিন পর দিয়ে বহুত গোয়ারা হয়তো বর্তমান সমাজের মধ্যে আজান দম করে দিয়ে না জানে বহুত কি। এখন লাই আর তুন মা বাপ যারা আছে তারা তুন করণীয় কি একদিন চিন্তা ভাবনা গ্রহণ করিব। আর যখন সাত দিন হইব চুল পালাইম আকিকা দিয়ম সম্ভব হলে, যদি সম্ভব নয় চোদ্দ দিন না দিয়ম, তাও না হলে একুশ দিন না দিয়ম, তাও যদি ন হলে আর হনের দিন ধরুন শনিবার বাচ্চা শুক্রবার দিন যখন একদিন দিই, সাত দিন যায় এরা পরে এভাবে। আর দুনিয়া একটু যদি জাগবে দিলে আরেকবার আকিকা জন্ম করে বলছি হওয়ার দিকে আর মার আকিকা দিচ্ছে, আর বাবার আকিকা করবেন না হওয়ার দিন, অথচ মা বাপ দুনিয়া নাই, অথচ আর মার আকিকা। তোমার মা তো আকিকা দান করতে তো আপদ বলা মুসিবত দূরে করলাই, মা তো দুনিয়া একদিন গিয়ে পারবো আর কি আপদ বলা মুসিবত বেশি তিয়ান করিস তার। আর মার ইসারে সব নাই আয় একবার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করি, মার নামে একবার এই মার পক্ষ আল্লাহর নামে একবার কুরবানি করো না। এই কুরবানির মধ্যে আমরা বিভিন্ন হতা হয়ে দিকে আর মার নামে, আর মার নাম হইতো না, ইন আর নাম আর নাম হইতো না, কিন্তু আল্লাহর নামে কুরবানি করা করিব যে কুরবানি হইতো আল্লাহর নামে আর পক্ষ, কুরবানি হইতো আর বাবার পক্ষ, মার পক্ষ। আর সন্তান হলে আর কোন শিক্ষা দান করিব, যখন পাঁচ বছর সাত বছর বয়স হইব তাহলে ধর্মীয় শিক্ষা দান করিব, নুরানি পাঠন করিব, মক্তব পাঠন করিব। মক্তব বাদ দিব বর্তমান এখন তো কিছুটা আলহামদুলিল্লাহ নুরানি আইনের হারানো হবে কি কেজি বাইর দিচ্ছি কিছুদিন আগে, এই নুরানি আইনের কেজি যদি স্টার্ট করছে আলহামদুলিল্লাহ।
এই অনর যখন সন্তানের ছোট অবস্থার মধ্যে দিন শিক্ষা দিবান, সন্তান বা বড় হয়ে দুর্নীতিবাজ নইব, চুরি নকরিব, ডাকাতি নকরিব, ইয়াবা না খাইব, মদ না খাইব, গাঁজা না খাইব, নামাজ পড়িবল্লা ডাকিলে হুজুরে চোখ রাঙাই না চাইব। এখন তো নামাজ না পড়িবল্লাই বহুত দিল্লা পায়তারা চলে। কেয়ামতের ময়দানের মধ্যে যখন অনর সন্তানের পরিচালনা ঠিকভাবে না করিবান, সর্বপ্রথম সন্তানে ডাক মারি হইব কি, ওয়াল্লাহ ক্বালু রাব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওয়াল্লাহ আর মা আর বাপে আর মসজিদের মধ্যে না পাঠা, নামাজ পড়তে না ডাকে, আর নামাজের শাস্তি দিবার আগে আর বাবার শাস্তি দন, ডাবল দন। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আর শাস্তি দিবার তার ডাবল, আর যত শাস্তি দিবান তার ডাবল আর বাপর জন, আর নেতার জন, আর বড় ভাইয়ের জন। ফাআদাল্লুনা সাবিলা, তারা আর গুমরা নামাজ না ডাকে।